খেয়ে নি। খাবো না, খাবো না। জলদি শাহজাদা। সরো, সরো। মুস্তাফা, সাহসী ছেলে।
তখন তো আমাদের এখান থেকে অনেক প্রচন্ডভাবে আমরা দেখেছি জুমার পরে প্রসেশন ইয়ে অনেক ইয়ে, এবং এটা প্যালেস্টাইনের ধরেন সারা বিশ্ব জুড়েই কিন্তু মুসলমানদের শুধু না, এবার তো আমেরিকানসরাও প্রচন্ডভাবে সাপোর্ট করেছে।
হুম, অনেক
সো একটা ওই ধরনের একটা সংযোগ যদি আপনি করেন, মানে আমি আবারও বলছি যে এটা একটা পার্ট লেজিটিমেট, যে যেরকম আফগানিস্তানে যে যদি এরা ফাইট করতে পারে, তো আফগানিস্তান থেকে আর কতটুকু আপনি ইরানে মানে বা আপনি যদি পাকিস্তানের সাথে লিঙ্ক আপ করতে পারেন যে হ্যাঁ ইজ আপনি পাকিস্তানের স্টেটমেন্ট, পাকিস্তান এরকম একটা পজিশন নিয়েছে, এখন তো যা বাংলাদেশের এই মানে রেজিম বলেন বা এখনকার যে যেটা এখন ইন্ডিয়ান মিডিয়াতে প্রচন্ডভাবে আসছে যে এই জেনারেশনটা বেশ পাকিস্তানে প্রো পাকিস্তান একটা পজিশনে আসছে, এবং ইন্ডিয়ান অনেক অ্যানালিস্টরা বলেছে of course exceptions are there, কিন্তু মেইন স্ট্রিম যারা আছে তাদের যে অ্যানালিসিস ছিল যে আমরা we are I S I, যাই হচ্ছে বাংলাদেশে সবই আইএসআই।
আপনি বলছেন যে একটার সঙ্গে আরেকটা যোগ করে একটা কল্পনা তৈরি করা।
Sakin
এক ম্যাচে কখনো ঘটেনি।
সে জানে তেল আবিব বা ইসরায়েল বিক্রি করে দেয় বা ইত্যাদি। এইটা আমাদের জনগণকে এক ধরনের।
হ্যাঁ।
সিনিয়র রাজনৈতিক সহকর্মী বিপিন জাহান সস্মিতা।
রোববার বিকেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দশ অক্টোবর বোমার কুলথম থেকে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, ঢাকা জেলা গোয়েন্দা বাহিনীর প্রধান মোস্তফা মহসিন মন্টু। রোববার রাতে ও সোমবার সকালে দুই দফা জানাজা শেষে তার তৃতীয় জানাজা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার ফিল্ডে। তবে সর্বস্তরের শ্রদ্ধার জন্য তার মরদেহ নেওয়া হবে কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে ফুলের তোড়া প্রদান করা হয় মুক্তিযুদ্ধের এই অন্যতম সংগঠককে।
পরে একে একে শ্রদ্ধা জানিয়েছেন সশস্ত্র রাজনৈতিক সহকর্মী ও সমাজের বিশিষ্টজনরা। শ্রদ্ধা জানান মোস্তফা মহসিন মন্টুর বন্ধু ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, গণফোরামের প্রতিষ্ঠাতা ডক্টর কামাল হোসেন। বলেন, আপোষহীন ছিলেন মোস্তফা মহসিন মন্টু, তাই ছেড়েছিলেন আওয়ামী রাজনীতি।
মন্টু তো আমাদের ধরেন জেলে সব কিছু যে আমি বহুদিন ধরে উনি আমার মনটার মধ্যেই থাকতেন এবং সে কন্টিনিউ মানে মৃত্যু মৃত্যুবরণ পর্যন্ত
শ্রদ্ধা জানাতে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। বলেন, মোস্তফা মহসিন ছিলেন অনুকরণীয়, অনুসরণীয়।
তরুণ বয়স থেকেই তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ষাটের দশকের শেষ দিকে উত্তাল ছাত্র আন্দোলন ছিল, সেই সময় ছাত্র আন্দোলনেও তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
মন্টু ভাই ছিলেন বলা যায় একটা সাহসের প্রতীক।
যে অনুষ্ঠানে নেতা হওয়ার কথা আমার, সেই অনুষ্ঠানে নেতা হয় হাসান হায়দার। এই মাটি ডিজিটাল যুগে। এদিকে এদিকে আসেন। আপনারা না কইছিলাম এস এম এস করার লেগে পাঁচশো পোলাপের ময়দানে, হুম লাগাইছিলেন?
আল্লাহর কসম ভাই, আমি পাঁচশো পোলাপানকে দুই হাজার টাকা করে দিয়েছিলাম ভাই।
পাঁচশো পোলাপের মধ্যে দশটার নাম ঠিকানা। এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপারই না। ভাই, আমি তো সাব কন্ট্রাক্টে দিয়েছিলাম ভাই, আমি তো নাম ঠিকানা কিছু জানি না ভাই। সাব কন্ট্রাক্ট, সাব কন্ট্রাক্ট, এই সাব কন্ট্রাক্ট পুরো দেশটা রেখেছে। এই গাড়িতে তুলে নিয়ে আয়।
মাথায় কিলো আছে? এখন যদি হাসান হায়দারের কিছু না হয়, পুরো পরিস্থিতি জটিল। আমার ভাবে অন্যভাবে, অন্যভাবে।
বৈষম্য বিরোধী সংগ্রামের চিহ্ন হিসেবে থাকবে।
ষাটের দশকের শেষ দিকে বিশাল ছাত্র আন্দোলন ছিল, সেই সময় ছাত্র আন্দোলনও তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
মোস্তফা মহসিন।
বলছি।
সালাম স্যার। হ্যাঁ।
আমাদের এটা পালক দেশের জন্য।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, লন্ডন বৈঠকে কাউকে দায়মুক্তির বিষয়ে আলোচনা হয়নি।
লন্ডনের আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুব শীঘ্রই ইলেকশন কমিশনে যথাযথ প্রক্রিয়ায় কমিউনিকেট করবেন বলে আশা করি, যাতে ইলেকশন কমিশন জনগণের সামনে বলতে পারে যে তারা সরকারের কাছ থেকে একটা পরামর্শমূলক বা নির্দেশনামূলক মেসেজ পেয়েছে।
জাতীয় প্রেস ক্লাবে আরেক অনুষ্ঠানে স্থায়ী কমিটির আরেক সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, জনগণের প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের কোনো দায়বদ্ধতা নেই।
জনগণের প্রতি দায়বদ্ধতা বলতে যেটা বোঝা যায় সেটি তো তাদের নেই। তারা একটি নির্ধারিত কাজ অল্প সময়ের জন্য এসেছে।
রুদ্র রফিক, আরটিভি, ঢাকা।
আগামী এক মাসের মধ্যে গুম বিষয়ক নতুন আইন করছে। এই আইনের অধীনে স্থায়ী গুম কমিশন হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, গুম হওয়া ব্যক্তি ও পরিবারের জন্য নিখোঁজ সনদ দিবে সরকার, যা দিয়ে সন্তানরা অফিসিয়াল কাজ করতে পারবে। সকালে সচিবালয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশনের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের সাথে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। এ সময় উপদেষ্টা বলেন, জাতিসংঘের গুম বিষয়ক কমিশন বর্তমান গুম কমিশনের মেয়াদ বাড়ানোর পরামর্শ দিয়েছেন। এই গুম কমিশন আজ থেকে বারো বছর আগে বাংলাদেশে আসতে চাইলেও আওয়ামী লীগ সরকার তাদের আসতে দেয়নি।
আমরা একটা আইন করছি, আইনের আন্ডারে একটা পার্মানেন্ট গুম বিষয়ক কমিশন থাকবে। সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আমরা সর্বোচ্চ তাড়াতাড়ি করার চেষ্টা করছি। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে এই জাতিসংঘের যে ওয়ার্কিং গ্রুপ আছে, সে ওয়ার্কিং গ্রুপকে বাংলাদেশে আসতে দেয়নি, তাদের চিঠির উত্তর পর্যন্ত দেয়নি।
মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
চলো।
চব্বিশ জুনের মধ্যে তাদের হাজির হতে এই নির্দেশ দেওয়া হয়।
আর পাঁচটা মিনিট থাকো, এই ম্যাচটা এখন শেষ হবে।
বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এ আদেশ দেন। তবে নির্ধারিত সময়ের মধ্যে আসামিরা উপস্থিত না হলেও বিচারের প্রক্রিয়া এগিয়ে যাবে বলে জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আরও জানাচ্ছেন জিএম মাহমুদ।
রিয়েল ফাস্ট দেয় উজ্জ্বলতা।
Match point.
আমরা সমর্থন ততটুকু, তবে কেউ কেউ প্রধান এটা রাজনৈতিক দল।
তাহলে আদালত তাদের অনুপস্থিতিতে বিচার বন্দোবস্ত করার চেষ্টা করে। কেউ যদি আইন অমান্যকারী কোনো কাজ করে, সেই ব্যাপারে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিকে দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন করেন ঢাকায় সফররত জাতিসংঘের গুম বিষয়ক প্রতিনিধি দল। G M Mahmud, R T V, Dhaka.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে British M P Tulip Siddiq British দাবি করলেও বাংলাদেশি নাগরিক হিসেবে ফ্ল্যাট জালিয়াতি সহ বিভিন্ন দুর্নীতি করেছেন। তাই বাংলাদেশি হিসেবে তাকে বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। এদিকে দুই হাজার কোটি টাকা পাচারের অভিযোগে যুক্তরাজ্যে বাংলাদেশের সাবেক হাই কমিশনার সাইদা মোনা তাসনিম ও তার স্বামীর বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। আওয়ামী লীগ শাসনামলে প্রায় ছয় বছর ধরে যুক্তরাজ্যে বাংলাদেশ হাই কমিশনার দায়িত্ব পালন করেন সাইদা মোনা তাসনিম।
তিনি যতই বলুন না কেন আমি ব্রিটিশ, আমরা যখন আমাদের কাগজপত্র দেখছি তাতে তো বাংলাদেশি মনে হচ্ছে। এখন যদি আপনি অবস্থার পরিপ্রেক্ষিতে নিজের সুবিধার জন্য কখনো ব্রিটিশ বলেন, কখনো বাংলাদেশি বলেন, এটা কি সমীচীন কিনা, এটা আমার মনে হয় আপনার এটা ভালো বিবেচনা করবেন।
একত্রিশ জুলাইয়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ। সিনেট ভবনে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত হয়। একজন প্রধান রিটার্নিং অফিসার এবং নয় জন রিটার্নিং অফিসারকে নিয়ে এ সংক্রান্ত নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। তফসিল ঘোষণা সহ নির্বাচন অনুষ্ঠানের সার্বিক কার্যক্রম পরিচালনা করবে এ কমিশন।